ঈদ-এ-মিলাদুন্নবী দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মদিনে আমি গোলামের পক্ষ থেকে আপনারা ঈদ মোবারক গ্রহণ করুন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, দয়াল রসুলের জন্ম ঈদ। যেই রসুলকে সৃষ্টি করা না হলে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করা হতো না, যেই রসুল হলেন রাহমাতুল্লিল আলামিন, জগৎবাসীর রহমত। রহমত না থাকলে তো গজব আসে। সেই রাহমাতুল্লিল আলামিন এই ধুলির ধরায় আজ থেকে পনেরোশো বছর পূর্বে, আরবি ক্যালেন্ডারের পনেরোশো বছর পূর্বে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলির ধরায় তশরিফ নিয়েছিলেন আমাদের মুক্তির বার্তা নিয়ে, আমাদের রহমতের বার্তা নিয়ে, বরকতের বার্তা নিয়ে, আল্লাহর পরিচয়ের বার্তা নিয়ে, একাত্মবাদের বার্তা নিয়ে এসেছিলেন আমাদেরকে মুক্তির পথ দেখাতে। আজ সেই পবিত্রতম দিন, আজ সেই রহমতের দিন, আজ সেই বরকতের দিন, রবিউল আউয়াল মাসের বারো তারিখ। মুসলিম উম্মানা সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের জন্যে আজ আনন্দের দিন, পবিত্র দিন, খুশির দিন। ঈদ-এ-মিলাদুন্নবী শুধু বাংলাদেশে পালন হচ্ছে না, বিশ্বের বিভিন্ন দেশে রাসূলের জন্মদিনে কোটি কোটি মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান ঈদ-এ-মিলাদুন্নবী পালন করছে। আমি গতকালকে দেখেছি মালয়েশিয়াতে আমাদের সংগঠন দেওয়ানবাগীর দল, তারা মালয়েশিয়াতে ঈদে মিলাদুন্নবীর র্যালি বের করেছে। গতকালকে লন্ডনে ঈদ-এ-মিলাদুন্নবী উপলক্ষে বিশাল গরিব দুঃখীদের মাঝে হাজার খানিক খাবারের আয়োজন করা হয়েছে। প্রায় পঞ্চাশ ষাটটির বেশি দেশে আশেকে রাসূলেরা বিভিন্ন কার্যক্রম করছেন ঈদ-এ-মিলাদুন্নবী উপলক্ষে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর চেয়ে বড় বরকত আর জগতে কি আছে বলেন?
রাহমাতুল লিল আলামিন যেই রাসূলের শুভ আগমন, তার চেয়ে বরকতময় দিন আর কি হতে পারে? যে যা ফতুয়া দেখ, যে যা মন্তব্য করুক, কেউ আপনার আমার সাথে কবরে যাবে না, কেউ একটি রাত আমার সাথে কবরে ঘুমাবে না। বেদাত বলা সম্ভব, ফতুয়া দেওয়া সম্ভব, হিংসা ছড়ানো সম্ভব, গালি দেওয়া সম্ভব, একটি রাত কেউ সেই অন্ধকার কবরে ঘুমাবে না। যদি ওই রাতে আপনার আমার সাফায়াতকারী নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসেন, সাফায়াতের হাত সাক্ষ্য না বাড়িয়ে দেন, আফসোস উম্মার জন্যে, আফসোস মুসলিম উম্মার জন্যে এই জীবনের কোনো মূল্য থাকবে না। ঈদে মিলাদুন্নবী, রাসূলের জন্মদিন যদি আমরা আনন্দের সাথে, খুশির সাথে, আনন্দের সাথে পালন করতে পারি, এতে কি রাসূল খুশি হবে না বেজার হবে? খুশি হবে না বেজার হবে? খুশি হবে। আশেকেরাসুল কি রাসূলকে খুশি করতে চায় না চায় না? চায় না চায় না? দেখেন আমাদের মোর্শেদ বাবা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, তিনি তার একাত্তর বছর জীবন পর্যন্ত তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন মানুষকে আশেকেরাসুল বানাতে। অন্য যে কোনো তরিকায় আপনি যান, বলবে আপনার তরিকা কি, আপনার পীর কি, তিনি বলবে আমি আটরশির মুরিদ, তিনি বলবে আমি মাইজ ভান্ডারীর মুরিদ, তিনি বলবে আমি চন্দ্রপাড়ার মুরিদ, তিনি বলবে সুরেশ্বরের মুরিদ। বাবা দেওয়ানবাগীর মুরিদকে জিজ্ঞেস করে দেখেন আপনার পরিচয় কি, তিনি কি বলবে? কি বলবে? কি বলবে? বাবা দেওয়ানবাগী তার মুরিদকে দেওয়ানবাগীর মুরিদ বলেন নাই, তার মুরিদকে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক বলেছেন। তিনি রাসূলকে ভালোবাসার শিক্ষা দিয়েছেন, তিনি রাসূলের চরিত্রে চরিত্রবান হওয়ার শিক্ষা দিয়েছেন, তিনি রাসূলের প্রতি ঈমান আনার শিক্ষা দিয়েছেন।
তিনি শিক্ষা দিয়েছেন আপনার আমার সাফায়াতকারী নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের শিক্ষা দিয়েছেন। তার শিক্ষায় আমরা, তারই শিক্ষা ধরেই আজ আমরা ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করছি। কি বলেন, সত্য না মিথ্যা? আমার কথা না, বাবা দেওয়ানবাগী বলেছেন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ দয়াল রাসূলের জন্ম ঈদ। কেন শ্রেষ্ঠ? কেন শ্রেষ্ঠ? মানুষ যদিও বলে এই ঈদ আবার পাইলাম কোথায়, নাকি কিছু বলে না লোকজন, নাকি এইটা আবার কোন ঈদ? এইটা হইল সবচেয়ে বড় ঈদ। কি বলেন, সত্য না মিথ্যা? আমি যদি প্রশ্ন করি, ওই দুইটা ঈদ যেইভাবে পাইছেন, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, যদি ঈদে মিলাদুন নবী না পাইতেন ঈদ উল ফিতরও পাইতেন না, ঈদ উল আজহাও পাইতেন না। তাহলে এই ঈদ সবচেয়ে বড় ঈদ। রাসূলের জন্ম না হইলে ঈদ উল ফিতরের ঘোষণা আসতো, আর ঈদ উল আজহার ঘোষণা আসতো। আল্লাহ বলেন, কার বেলায় আল্লাহ শুধু নবী মুহাম্মদ ছাড়া বলেছেন, তুমি যদি আমাকে ভালোবাসতে চাও আমার নবী মুহাম্মদকে অনুসরণ করো। বলে নবী মুহাম্মদ ছাড়া আল্লাহ তাআলা এই কথার কার ব্যাপারে বলেছেন? জগতে কোন মানবের জন্য এই শব্দ মহান রব্বুল আলামিন ব্যবহার করেছেন? বলতে পারবেন? আর আপনি আমি যদি বলি নবীকে নিয়ে তোমরা বেশি বাড়াবাড়ি করো, সঠিক হবে কি? সঠিক হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে বলেন যে ব্যক্তি তার পিতামাতা, স্ত্রী, সন্তান এবং সকল মানুষের চেয়ে বেশি আমি মুহাম্মদকে বেশি ভালো না বাসবে, সে ব্যক্তি ঈমানদার না। তাহলে রাসূলকে নিয়ে বাড়াবাড়ির শিক্ষা তো রাসূলই দিয়েছেন। কি বলেন, সত্য না মিথ্যা? রাসূলকে নিয়ে বাড়াবাড়ির শিক্ষা কে দিয়েছেন? রাসূল নিজে দিয়েছেন। রাসূল বলেছেন তোমাকে অর্থাৎ মানুষকে ভালোবাসতে হবে নিজের পিতা মাতার চেয়ে কাকে বেশি, স্ত্রী সন্তানের চেয়ে কাকে বেশি, দুনিয়ার সব মানুষের চেয়ে কাকে বেশি? কি আলেম ভাইরা বলেন, বুখারী শরীফে এই হাদিস আছে? সিয়াসিত্তা এই হাদিসখানা কমপক্ষে পনেরো বারের বেশি আছে। দুনিয়ার সকল মানুষের চেয়ে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি ভালোবাসতে হবে, তাহলে সে ইমানদার। কি বলেন, সত্য না মিথ্যা? আমানতু বিল্লাহি ওয়া ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি, সবার পরে আগে ভালোবাসতে হবে নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? নবীর প্রেম না থাকলে ইমানদার হওয়ার সুযোগ। তাহলে বাড়াবাড়ির শিক্ষা দেওয়ানবাগী একাই দিছেন, সুন্নিরা একাই করতেছে, নাকি রাসূলই বলছেন আমারে নিয়ে একটু বাড়াবাড়ি করো? কি বলেন, সত্য না মিথ্যা? রাসূল বাড়াবাড়ির ব্যাখ্যাও দিছেন, কিভাবে আমারে নিয়ে বাড়াবাড়ি করবা ব্যাখ্যা দিছেন তিনি, কিভাবে বাবা মামা বাবা মার চেয়ে বেশি ভালোবাসবা আমারে, তাহলে এটা বাড়াবাড়ি না? হ্যাঁ। তারপরে বলছে স্ত্রী সন্তান যাদের জন্য আমার জীবন, কি বলেন, সন্তানের জন্য জীবন না? রাসূল বলছে তার চেয়েও বাড়াবাড়ি করবা, কি তার চেয়ে বেশি আমারে ভালোবাসবা, কি সত্য না মিথ্যা বলেন? তারপরে রাসূল থামে নাই, বলছে আরো বাড়াবাড়ি শিখাই, এবার সব মানুষের চেয়ে বেশি আমারে ভালোবাসবা। কি রাসূল বাড়াবাড়ির শিক্ষা দেয় নাই? দিছে না দেয় নাই? আরে বাড়াবাড়ি করছে দেখেই তো উহুদের প্রান্তরে যখন রাসূলকে হত্যার জন্য কাফেররা চতুর্দিক থেকে ঘিরে ফেলছেন, একদল আনসার এই বাড়াবাড়ি করলেন। কাফেররা বলল, মুহাম্মদ তোমার এইবার পাইছি, চতুর্দিক থেকে তোমার এইবার ঘিরে ফেলছি মুহাম্মদ, তুমি কোথায় যাবা, এইবার আমরা তীর মেরে তোমাকে হত্যা করব। দেখেন না এই আশেকে রাসূলের বাড়াবাড়ি কেমন। একদল আনসার বাড়াবাড়ি শুরু করলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমার দেহে একখানা রক্তবিন্দু থাকা পর্যন্ত আপনার গায়ে তীর বিদ্ধ হইতে দিব না। এই সাহাবীরা নিজের সিনাটাকে সামনে এনে রাসূলকে পিছনে নিলেন, তীর আমার গায়ে লাগুক, আমার নবী মুহাম্মদ নিরাপদে থাকুক। এক একটা একটা করে তীর নিজের বুকে নিলেন, নবী মুহাম্মদের গায়ে একটি তীর বিদ্ধ হইতে দিলেন না। কি বাড়াবাড়ি কি শুধু আমরাই করছি? রাসূলের সাহাবীরা করে নাই? করছে না করে নাই? হযরত আলী কার্রামুল্লাহ ওয়াজহু, রাসূল যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, হিজরতের সময় কাফেররা চতুর্দিক থেকে রাসূলকে ঘিরে ধরলো হত্যা করার জন্যে। সত্য না মিথ্যা বলেন? রাসূলের বাড়ি ঘিরে ধরলো, আজ নবী মুহাম্মদকে আমরা যে কোনো মূল্যে হত্যা করব। দেখেন না বাড়াবাড়ি কি জিনিস। আলী কার্রামুল্লাহ ওয়াজহু রাসূলের বিছানায় শুয়ে পড়লেন, নিশ্চিত মৃত্যু জেনে।
যে যদি মারতে হয় আমাকে মারুক, আমার নবী যাতে নিরাপদে মক্কায় পাড়ি দিতে পারে, মদিনায় পাড়ি দিতে পারে। আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলের বিছানায় নবী মুহাম্মদ সেজে শুয়ে পড়লেন যে নিজের জীবন যাক, কিন্তু আমার নবী মুহাম্মদকে আমি রক্ষা করব। কি এটা বাড়াবাড়ি না? বাড়াবাড়ি না? সাহাবীরা বাড়াবাড়ি করছেন। চোদ্দশো বছর আগে রাসূলকে ভালোবেসে শত শত লক্ষ লক্ষ সাহাবী নিজের জীবন দেন নাই? দিছেন না দেন নাই? আর আজকে যদি দেখি রাস্তাঘাটে ঈদে মিলাদুন্নবীর বিরুদ্ধে মিছিল চলতেছে, তখন মনে হয় হায় রে মুসলমান, তোমাদের তো দেখেছিলাম ওই ইমাম হোসাইনের মাথা কাটার সময় তোমরাই বলেছিলা আসর নামাজের দেরি হয়ে যাচ্ছে। তোমরা সেই মুসলমান, সেই মুসলমান, সেই মুসলমান যারা নবী মুহাম্মদকে ভালোবাসলে যাদের গায়ে জ্বালা উঠে, নবী মুহাম্মদের প্রেমের কথা বললে যাদের সিনায় জ্বালা উঠে, তারা মুসলমান নামের কলঙ্ক। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কি হবে তাতে? শকুনের দোয়ায় গরু মরে না, মরে নাকি? মরে। শকুন যদি সারাদিন দোয়াও করে একটা গরু মরবে না। দুই চার পাঁচটা মাজার ভেঙে, দুই চার পাঁচটা দরবার ভেঙে, দুই চারটা পাগলের আল্লাহর ওলির দেহ মোবারক পুরে তোমরা যদি মনে করো আশেকেরাসুল কে তোমরা দাবায় রাখতে পারবা, আল্লাহর কসম আশেকে রাসূলকে দাবাইয়া রাখতে পারবা না। কি বলেন, পারবে নাকি? পারবে, পারবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, দাবায় রাখতে পারবে না। দেওয়ানবাগীর গোলাম কুদরতে খোদা এখনো মরে নাই, জীবিত আছে। আমি জীবিত আছি, এই যুদ্ধ চলবেই, এই মোহাম্মদীইসলাম এগিয়ে যাবেই যাবে। কি বলেন, যাবে না যাবে না? যাবে না যাবে না? যাবে। রওজা ভাঙা সহজ, পুড়িয়ে দিতে পারবা এই দেহকে, লাশকে, রওজাকে, দরবারকে। আমার সিনার মোহাব্বতকে পুড়িয়ে দেখাও, আমি দেখতে চাই এই সিনায় নবী মুহাম্মদের যেই প্রেম আছে, বাবা দেওয়ানবাগীর যেই প্রেম আছে, তা একবার পুড়িয়ে দেখাও কত দূর তোমরা পুড়তে পারো।
আজ রাসূলের কথা বলে, আজ আশেকেরাসুল বলাতে গায়ে জ্বালা ধরে যায়। মিলাদুন নবী বললে একদল কান্নাকাটি শুরু করে, আরে বাবা কত বড় রুনা জানি যেন তার হয়েছে। এই লোকেরাই নিজের সন্তানের জন্মদিন করে, এই লোকেরাই তাদের সন্তানের জন্মদিনে ভালা জামা কাপড় কাপড় চোপড় দিয়ে করে, তখন কোনো ফতুয়া মনে পড়ে না। আর নবী মুহাম্মদের বেলায় আসলে জগতের সকলের ফতুয়া একসাথে মনে পড়ে যায়। লানত তাদের প্রতি, লানত তাদের জ্ঞানের প্রতি। ধর্ম কি, ধর্ম শিখতে হবে। কিতাব পড়ে ধর্ম সম্পর্কে জানা যায়, ধার্মিক হওয়া যায় না। ধার্মিক হতে হলে ধর্ম সিনায় ধারণ করতে হয়। কি বলেন, সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? ধর্ম সিনায় ধারণ করতে না পারলে সারা দিন কোরআন খতম দিলেও দেখবেন আপনি গিয়ে শয়তানি ছাড়েন নাই, কারণ চরিত্র তো মানুষের হয় নাই, ভিতরে তো পশু রয়ে গেছে। প্রেম দিয়ে ধর্ম করেন, আল্লাহও কাছে আসবে, রাসূলও কাছে আসবে, মুক্তিও পাবেন, ক্ষমাও পাবেন। আর হিংসা ছড়াবেন, হিংসা দিবেন, জুলুম করবেন, আল্লাহ তো দূরের কথা, জগতের কোন নবী রাসূল, কোন ওলি আল্লাহর দোয়া পাবেন না, দাওয়া পাবেন না, শেফা পাবেন না, শুধু মুসিবত আর মুসিবত আপনাদের জীবনে আসবে। তাই আমি আজকের এই দয়াল রাসূলের শুভ জন্মদিনে আমার আশেকেরাসুল ভাই বোনদের প্রতি বিনীত অনুরোধ করি, এই রাসূলের মোহাব্বত সারা জগতে আমাদের ছড়িয়ে দিতে হবে। আমাদের মুখের মাধ্যমে, আমাদের হাতের মাধ্যমে, আমাদের জবানের মাধ্যমে, ঘরোয়া মিলাদের মাধ্যমে আমরা এলাকায় এলাকায় এই রাসূলের মোহাব্বত এশকে ছড়িয়ে দিতে হবে। তাদেরকে জয়যুক্ত হইতে দেয়া যাবে না। মিথ্যা যত শক্তিশালী হোক, দিন শেষে এটা মিথ্যাই, এটা সত্য নয়। রাসূলকে বাদ দিয়ে যারা ধর্ম চিন্তা করছেন, তারা ধর্মের মধ্যে সবচেয়ে বড় অধর্ম করছেন। এই ধর্ম আমার দরকার নাই, এই ধর্ম আমি বুঝি না যেই ধর্মে নবী মুহাম্মদ নাই, এই ধর্ম আমি শুনি না।
যেই ধর্মে আমার নবী, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আছি। কি বলেন, আছি না নাই? থাকবো, থাকবো না থাকবো না? আলহামদুলিল্লাহ। আল্লাহর ওলি হোক, একটা পাপিষ্ঠ যদি হয়, মনে তো পাগল বলছে না, একটা পাপিষ্ঠ যদি হয় তাকেও তো এইভাবে টর্চার করার সুযোগ নাই। আল্লাহ মাফ করো। গজব মনে হয় তাড়াতাড়ি আমাদের উপরে আসতেছে। এইভাবে যদি আল্লাহর ওলিদের অসম্মান হইতে থাকে, আল্লাহর নবীর অসম্মান হইতে থাকে, আল্লাহ বেশি দিন চুপ থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহর কাছে পানা চাই, ক্ষমা চাই, তিনি আমাদের মাফ করুন। আল্লাহ তার বন্ধুদেরকে পাঠান আমাদেরকে মুক্তির পথ দেখাতে, আর আমরা তাদেরকে অপমান, অপদস্থ, লাঞ্ছনা, বঞ্চনা, নির্যাতন, নিপীড়ন করছি তো করছি, করছি তো করছি, করছি তো করছি। তাদের লাশ ছাড়তেছি না, তাদের মাজার ছাড়তেছি না, তাদের দরবার ছাড়তেছি না। হায় রে, আফসোস লাগে। আল্লাহ আমাদের মাফ করুক। আল্লাহর কাছে মাফ চাওয়া ছাড়া আর কি করব। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আজকের এই দিনে এই কঠিন গরমের মাঝে আমার আশেকে রাসূলেরা যারা আজকে দরবারে উপস্থিত হয়েছেন, আজকে টেম্পারেচার চৌত্রিশ ডিগ্রি, কিন্তু ফিল লাইক বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এই বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে রাস্তায় পিচের মধ্যে আমার ভাইয়েরা বসে আছেন। আমি আপনাদেরকে দাওয়াত করে এনে বসতে দিতে পারি নাই, খাবারের প্লেট দিতে পারি নাই, পানির গ্লাস দিতে পারি নাই। আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আজকের এই দিনে আমার রাসূলের কাছে আপনাদের জন্য মাফ চাই। আমার রাসূল যেন আপনাকে আমাকে মাফ করে দেয়। নবী মুহাম্মদের শুভ জন্মদিনের ওয়াসিলায় আমাদের গুনাহগাটাগুলোকে যাতে মাফ করে দেন, আমাদের অপরাধগুলোকে যাতে ক্ষমা করে দেন, আমাদেরকে তার আশেক বানাইয়া নেন, তার গোলাম বানাইয়া নেন।
আমাদেরকে ঈদ-এ-মিলাদুন্নবী নসিব করেন, আমাদেরকে তার আশেক হিসেবে কবুল করে নেন, আমাদের এই আয়োজন তিনি যেন দয়া করে কবুল করে নেন। আজকের এই অনুষ্ঠান সাফল্য করতে প্রায় এক মাস আমার কর্মী ভাইদের খাওয়া নাই, ঘুম নাই, রাত নাই, দিন নাই, পরিশ্রম করতেছে। আমি আমার কর্মীদের জন্য মালিকের কাছে সুপারিশ করি, আমার মালিক যেন দয়া করে তাদেরকে মাফ করে দেন। আলেম ভাইরা সকাল থেকে দিনের পর দিন কষ্ট করছেন এই ঈদ-এ-মিলাদুন্নবীকে বাস্তবায়নের জন্য। আমি আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তাদের গোলামিগুলো কবুল করে নেন। যে সকল বোনেরা, যে সকল ভাইয়েরা দেশে এবং বিদেশে আমার বক্তব্য শুনছেন, আসতে পারেন নাই, কারো ভিসার সমস্যা, টিকিটের সমস্যা, জায়গার সমস্যা। আমার রাসূল তো শুধু বাবে রহমতে থাকেন না, তিনি সারা বিশ্বের জন্য রাহমাতুল লিল আলামিন। আমি আমার রাসূলের কাছে মাফ চাই, তার রহমতের দুয়ার তিনি যেন সকল আশেকেরাসুল ভাই বোনদের জন্য খুলে দেন, তাদের সবাইকে তিনি যাতে ক্ষমা করে দেন, তাদের সবাইকে তিনি যাতে মাফ করে দেন। সবাই বলুন আমিন, আমিন।